রাস্তাটা করছে, এই রাস্তাটা ভাবছে তারা যে ভালো হবে, কিন্তু ভালো করতে যায় আরো মানুষের ক্ষতি করে ফেলছে। যেমন আপনার, আমি এর আগেও accident হয়েছি, প্লেন রাস্তায় পড়ছিলাম, কিন্তু এটা তেমন একটা আমার ব্যথা হয়েছিল না। কিন্তু এখন আমি যে জায়গাটায় পড়ছি, মানে এই নতুন রাস্তায় যেভাবে খোয়াগুলো বের হয়ে রয়েছে, এই জায়গায় মাংস উঠে গেছে, এই জায়গায় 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 লাগছে, হাতটা ফুলে গেছে, দেখতেছেন সবাই। এই এই সব কিছু হয়েছে এই রাস্তার কারণে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের যে ক্যামেরাম্যান আলামিন আসলে গতকাল আসছে, কিন্তু এর আগে আমার ওইখানে থেকেও একটু accident হয়ে হাত টাত খাইলে নিয়েছিল, পা খাইলে নিয়েছিল, মানে হুন্ডায়। আবারও এইখানে এসে মানে আজকে সকালবেলা নাকি accident হয়েছে, মারাত্মক অবস্থা। তো বাধ্য হয়ে আমরা আসছি দেখতে। আসলে আমরা আমরা এখন বর্তমানে এমনিতেই ভিডিও সেরকম একটা দিতে পারতেছি না, তারপরে আবার আমার ক্যামেরাম্যান যদি আসলে এরকম অসুস্থ হয়, দুর্ঘটনা হয়ে, আমাদের জন্য আর কি দুঃখজনক। যাই হোক, আল্লাহ তাআলা অল্পের উপর দিয়ে গেছে যে মানে তেমন একটা সিরিয়াস তো না, না ডক্টর কি বললো?
না, একটু ডাক্তারগুলো যে দুই দিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, মানে রবিবারে আবার ড্রেসিং করে দেবে খুলে।
আচ্ছা, দুই দিন দুই দিন বলছো, দুই দিনে তো আসলে হয় না, এগুলো সময় লাগে। এই যে যে অবস্থা হয়েছে, এই এই যে বান্ডিশ করছে মনে হয় একটু মারাত্মক,
একটু উঠে গেছে তো, এই জায়গায় একটু মাংস উঠে গেছে, মাংস উঠে খাইলো হয়ে গেছে, ওই জন্য ওই ব্যান্ডেজ করছে।
আসলে দুঃখজনক বিষয়, মানে ভাষাই হারায় ফেলতেছি। এরকম মানে আঘাতের উপর আঘাত লাগলে কি রকম লাগে। এই যে এই পাশ দিয়ে মানে শুকাই নাই, মাত্র একটু চামড় ধরছে, এই অবস্থায় যদি আবার accident হয় মানে খুবই কষ্টকর বিষয়। তো আমরা আসলাম আসলে দেখতে, যাই হোক
হাতও তো মনে হয় ফুলে গেছে না?
একটু ফুলছে।
হ্যাঁ, ওই মুরব্বি হয়েছে কি, এক মুরব্বিক বাঁচাবে যায়, আমার সাথে আর একজন ছিল, হুন্ডা চালাইলো, ওই মুরব্বিক বাঁচাইতে যায় আমার এই অবস্থা। যদি মুরব্বিক না বাঁচাইতে যেত তাহলে আমারে কিছু হতো না, কিন্তু মুরব্বি মারা যেত। কিন্তু একজনে বাঁচাবে যায়, এখন আমার দুইজনের এইরকম। ওর তো আরো গুরুতর অবস্থা, যে গাড়ি চালাইছে, সেলাই মিলাই দিছে।
আচ্ছা, আমরা ওর ওইখানেও যাব, দেখে যাব, কারণ ওর সঙ্গেও, ও আমার এক ছোট ভাই, মানে ওর সঙ্গেও অনেক দিনের সম্পর্ক আলামিনের দ্বারাই। তো দুইজন আসলে ঘুরতে গেলে, ঘুরতে গেছিলে না কোনো কাজে?
ও কি জন্য কাজে যাবে চাইছিল, আমাকে বললো যে তাহলে চল যাই।
ব্যবসা ব্যবসা করে, অনেক কাজে দাবির লাগছিল, বলে যে দশটার মধ্যে ঘুরে আসবো না, এই দাবির লেগে এই অবস্থা।
তবে এই বাইক accident কিন্তু মারাত্মক হয়। তো আমি মনে করি আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, অল্পের উপর দিয়ে যে হইছে এরকম কিন্তু তোমার অনেকটা ফাড়া গেল
সাবধান করে দিচ্ছে আল্লাহ।
হুম, দুইবার তিনবার, হ্যাঁ এর আগে অনেক দিন আগে, হ্যাঁ
এই দিয়ে তিনবার, এর আগেও কিছুদিন আগে কয়েক মাস আগেও একবার হয়েছে। তবে একটু সাবধানতার সাথে চলাফেরা করাটাই স্বাভাবিক, বুঝলাম।
হ্যাঁ। আর যে রাস্তাটা করছে এখন, এই রাস্তার জন্য এখন বেশি accident হচ্ছে।
হ্যাঁ, রাস্তাগুলো মানে আগে দেখছি যে পিচ ঢালাই রাস্তা, পিচ দিয়ে ওইটা সমান তাহলে একটা লেভেল থাকিছে,
প্লেন
এখন আর যে পরিমাণ করছে
কিন্তু এখন এই খোয়া খোয়া কিরকম জানে আসলে কি বুঝে ওনারা ইঞ্জিনিয়ারের ডিরেকশনে কাজ করতেছে জানি না। এরকম রাস্তার অবস্থা কেন? আপনারা হয়তো অনেকেই দেখছেন অনেক জায়গায় এখন এইরকম রাস্তার কন্ডিশন হচ্ছে, মানে খোয়াগুলো কেমন যেন একদম বের হয়ে হয়ে থাকে।
বের হয়ে থাকে,
আর আগে হ্যাঁ হাড্ডির মতো।
আড্ডির মতো।
এই রাস্তায় যদি accident হয়, মানে এমনিও পড়ে যায় যদি, তাহলে তার ছালে খেলে যাবে।
তাই মাংস উঠে যাবে,
আর তো গাড়ি থেকে যদি দুর্ঘটনা ঘটে তাহলে তো হ্যাঁ।
এই যে নমুনাটা দেখেন, এই যে এই জায়গাটা যে এই গর্তগুলো যে হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ খোয়ার মাপে দেখেন, এই খোয়াগুলো কিন্তু সম্পূর্ণ ঢুকে গেছে।
ওই সব ওই খোয়া ঢুকছে। যদি যদি প্লেন থাকতো তাহলে একটু ছাইলে গেলে তেমন কিছু হইতো না। এই খোয়াগুলো যে জায়গাতে যে মাংসটা উঠে গেছে, এই খোয়া ঢুকেই উঠে গেছে।
আচ্ছা, ওর মানে হেলমেট ছিল না?
হ্যাঁ, হেলমেটের জন্য বাইচে গেছে, না হলে ওর মাথা পড়- পড়ছে হলো এসে।
আসলে যে ড্রাইভিং করে তার হান্ড্রেড পার্সেন্ট মানে হেলমেট ছাড়া বাইর হওয়া ঠিক না। হয়তো আমরা ভাবি যে অনেক সময় এই একটু যাব, কিন্তু দুর্ঘটনা তো আসলে বলে কয়ে আসে না, একটু থেকেই হয়ে যায়।
হুম,
যেমন ওই ছেলেটা যদি মানে হেলমেট না থাকতো, আসলেও যে ড্রাইভিং করে তার জন্য হেলমেট প্রয়োজন। কি জন্য দুর্ঘটনা তো বলে কয়ে আসে না।
না থাকলে মাথা মুথা ফাটে যেত।
সেজন্য বলতেছি কি, যারাই মানে বাইক চালাবেন হেলমেটটা রাখবেন, কেননা হেলমেট ছাড়া যদি accident হয় তাহলে মারাত্মক বিষয় আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন মানে ছেলেটা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আর কি। তোমার কিছু বলার থাকলে বলতে পারো।
হুম, বলবো আর কি যে এই রাস্তার বিষয় নিয়ে কিছু কথা বলি। এই স- যে সরকারি হোক আর যে যারাই করুক এই কাজটা, যে রাস্তাটা করছে এই রাস্তাটা ভাবছে তারা যে ভালো হবে, কিন্তু ভালো করতে যায় আরো মানুষের ক্ষতি করে ফেলছে। যেমন আপনার আমি এর আগেও accident হয়েছি, প্লেন রাস্তায় পড়ছিলাম, কিন্তু এটা তেমন একটা আমার ব্যথা হয়েছিল না। কিন্তু এখন আমি যে জায়গাটায় পড়ছি, মানে এই নতুন রাস্তায় যেভাবে খোয়াগুলো বের হয়ে রয়েছে, এই জায়গায় মাংস উঠে গেছে, এই জায়গায় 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 লাগছে, হাতটা ফুলে গেছে, দেখতেছেন সবাই।
এই এই সব কিছু হয়েছে এই রাস্তার কারণে। যদি এই রাস্তা এমন না থাকতো তাহলে আমার এত জায়গায় এরকম হতো না, এক জায়গা হয়তো ছিলে যেত, কিন্তু এই রাস্তার কারণে এরকম হয়েছে। কিন্তু তারা ভাবছে যে ভালো হবে, ওই accident কম হবে, ব্রেক তাড়াতাড়ি হবে, কিন্তু এটা তাদের হয়তো ভুল ধারণা।
হিতে বিপরীত হচ্ছে।
আরো বেশি ক্ষতি হচ্ছে। আরো এই যে আগে মানুষ মনে করেন যে গাড়িরও অনেক ক্ষতি হচ্ছে, কিছু লোক দেখা যাচ্ছে দশ কিলো যায় পাংচার হয়ে যাচ্ছে এই এই রাস্তার কারণে। না হলে যারা হলো রাস্তাঘাটে চলাফেরা করতেছে তারা তাদের থেকে শুনুক, শুনে দেখুক মিথ্যা কি সত্য।
তবে আমাদের সাধারণ জ্ঞানেও আসে যে আসলে রাস্তা তো এর আগেও ঢালাই হয়েছে, কিন্তু এরকম মারাত্মক ঢালাই মানে দেখিনি।
অনেকেই আবার বলা বলি করতেছে, বিশেষ করে ড্রাইভাররা, যে এটা মনে হয় টায়ার কোম্পানির সাথে মনে হয় যুক্ত করে, কারণ একটা গাড়ির টায়ার আগে যদি ছয় মাস গেছে, এই রাস্তার কারণে দেড় মাস যাওয়াই টাফ ব্যাপার হয়ে গেছে বর্তমান।
এখন দর্শকের কাছে একটাই কথা যে আমার জন্য দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি ভালো হতে পারি, কাজে ফিরতে পারি, এতটুকুই।
সবাই সাবধানতার সাথে চলাফেরা করবেন এই বলেই আমি বিদায় নিচ্ছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।